যার ব্যয় প্রায় 4 কোটি টাকার উপরে। আর একটা তুষকালী ঘাট থেকে মণিপুর জেলা পরিষদকে সংযুক্তকারী প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা সড়ক, যার ব্যয় 4 কোটি টাকা, 6 কোটি টাকা। ধামাখালি কর্মতীর্থে মিষ্টি হাবের প্রস্তাব অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী যখন এসেছিল, তিনি বলেছিলেন সন্দেশখালী যখন নাম, তাহলে একটা মিষ্টি হাব এখানে দরকার। সেই জন্যে ধামাখালি কর্মতীর্থে মিষ্টি হাবের প্রস্তাব অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। আদিবাসী উন্নয়ন বিভাগ থেকে গ্রামের রাস্তাঘাট, সৌর আলো প্রায় 1 কোটি 50 লক্ষ টাকা অনুমোদিত হয়েছে। আর উত্তর 24 পরগনায় প্রায় 81,981 জনকে বাংলা গৃহ যোজনা আর্থিক সাহায্য দেওয়া হয়েছে আজ অব্দি। উত্তর 24 পরগনা জেলায় 8,37,000 জনকে কন্যাশ্রী দেওয়া হয়েছে। রাজ্যে প্রায় কন্যাশ্রীর সংখ্যা প্রায় 1 কোটি। রাজ্যে প্রায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2 কোটির ওপর মানুষ লক্ষ্মী ভান্ডারের সহযোগিতা পায়। অন্য রাজ্য সম্পর্কে আপনারা বলেছেন অনেক বড় বড় কথা, এখানে মহিলারা আছে। আমি বলি, এই মহিলাদের যদি কেউ সম্মান দিয়ে থাকেন, আর কারোর নাম আমি বলি ভারতবর্ষে না, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আজকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মধ্য দিয়ে মানুষকে তিনি সহযোগিতা করছেন। আজকে আমাদের মহিলাদের আমি ধন্যবাদ জানাই। এছাড়া রূপশ্রী প্রকল্পে যারা বিয়ে, অনেক সময় একটা পরিবারের হয়তো বিয়ে ঠিক হয়েছে, টাকার অভাব আছে, আজকে 25,000 টাকা করে রূপশ্রী প্রকল্পে সেই টাকা দেওয়ার ব্যবস্থা সরকার করেছে। একটা সরকার যেভাবে কাজ করছে, যেভাবে মানুষের পাশে থাকছে, আর তাকে বিভ্রান্ত করছে নানাভাবে কিছু কিছু সংবাদ মাধ্যম আছে। আমি বলি ভাই, সত্যিটা আপনারা সত্যি বলুন, কিন্তু অনেক সময় অনেক ঘটনা যেগুলো না ঘটে, আপনারা দেখেছেন এমনভাবে সেগুলো বলেন, মানে মানুষের কাছে একটা ভুল বার্তা পৌঁছায়। আমি বলি, নিশ্চয়ই সংবাদ যারা আছেন সবাই ভুল পরিবেশন করেন না, কিন্তু অনেকে এমনভাবে বিকৃত করেন এক একটা ঘটনাকে। আমি বলি, এইটা সমাজ সম্পর্কে আপনাদের নিশ্চয়ই আপনাদের স্বাধীনতা আছে, আপনাদের বাক স্বাধীনতা কখনো আমি মনে করি যে বাংলায় আমরা কখনো আমাদের দল কিংবা সরকার সেটাকে খর্ব করতে চায় না, কিন্তু আপনারা এমন এমন তথ্য মাঝে মাঝে পরিবেশন করে যেটা মানুষের কাছে একটা ভুল বার্তা দেয়। সন্দেশখালীতে আমি বলি, দু একটা বিক্ষিপ্ত ঘটনা হয়তো ঘটতে পারে, কিন্তু সেটা এমন পর্যায়ে ঘটেনি যার জন্যে এইটাকে এমন প্রচার করা হয়েছিল। আমাকে অনেকে বাইরে যারা থাকতেন তারা বলতেন যে সন্দেশখালীতে কি হচ্ছে। আমি দু একজনকে বলেছি যে সন্দেশখালীতে তেমন বড় কিছু ঘটনা না, কিন্তু আমরা দেখেছি 3-4 মাসের মধ্যে মানুষ বুঝতে পেরেছে এবং ফল বেরোনোর পর যারা অনেক কথা বলেছিল তারা এখন চুপসে গেছে। আবার সামনে নির্বাচন আসে। একটা দল এখন বিজেপি জিনিসপত্রের দাম কমাতে পারে না। আজকে জিনিসের দাম কোথায় চলে গেছে, চালের দাম কত বেড়ে গেছে, ডালের দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে, নুনের দাম বেড়ে গেছে, কোনো অংশে তারা কমায় না। গ্যাসের দাম কমায় না, পেট্রোলের দাম কমায় না, ডিজেলের দাম কমায় না। তাই আমি বলি, একটা সরকার জিনিসপত্র নিয়ে কোনো কথা নেই, শুধু বাড়ানো বাড়ানো বাড়ানো। আমি বলি, বিজেপি সরকার হচ্ছে জোরদারদের সরকার, বিজেপি সরকার জমিদারের সরকার। তা পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ, আমি বলি সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা তৃণমূল কংগ্রেসকে পছন্দ করে, তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। তাই 26-এর নির্বাচনে আমি বলি, যারা অনেক বড় বড় কথা বলছে, আবার রেজাল্ট বেরোবার পর দেখবেন ভোকাট্টা হয়ে গেছে, ভোকাট্টা হয়ে যাবে। তার কারণ মানুষ মমতা ব্যানার্জিকে পছন্দ করে। আমি আর একটা কথা শুধু লাস্ট বলবো, 21শে জুলাই নিয়ে গতকাল আমাদের মিটিং হয়েছে রাজ্যে। 21শে জুলাই শহীদ দিবস আপনাদের বলতে লাগে না, এবারও 21শে জুলাই নিয়ে আমরা মিটিং করব। বসিরহাট সাব ডিভিশনের 7টা বিধানসভা থেকে আমি বলবো, বৃহৎ লোক নিয়ে যেতে হবে আপনাদের, এটা মনে রাখতে হবে। বক্তা মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন, যা দিক নির্দেশ করবেন, আগামী দিনে আমরা সেই পথে চলবো। এই কথা বলে সকলকে প্রণাম শ্রদ্ধা জানিয়ে, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জিকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে বসিরহাটের যারা দিলীপ থেকে শুরু করে, মিজানুর থেকে শুরু করে, সুকুমার থেকে শুরু করে যারা এই মিটিংটাকে সাকসেস করার জন্য, আজকে কিন্তু বাইরের কোনো লোক আমরা আনিনি, কয়েকজন নেতৃত্ব ছাড়া, এবং আমাদের নতুন সভাপতি লিটনকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনার যেভাবে একটা মিটিং করেছেন, প্রায় হাজার তিরিশেক মানুষকে এই অল্প সময়ের মধ্যে সমাবেশে জড়ো করেছেন, তার জন্য অনেক অনেক এবং প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি তারা সহযোগিতা করার জন্য। সকলে ভালো থাকবেন, সকলের পরিবার পরিজন খুব ভালো থাকুক, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আচ্ছা, আমরা সবার পক্ষ থেকে মাননীয় মন্ত্রী, আমাদের প্রিয় নেতা সুজিত বোস মহাশয়কে জাতীয়তাবাদী অভিনন্দন জ্ঞাপন করছি। সাথে সাথে আজকের এই সভায় আমরা বিজেপি থেকে যারা আমাদের দলে ইতিমধ্যে কাজ করছেন, যারা, তাদেরকে আমরা জয়েনিং করাবো। তো আপনারা শুনেছিলেন 2024-এ 2024-এ সন্দেশখালীর অনেক মহিলাকে একত্রিত করে তাদেরকে বিভ্রান্ত করে আমাদের রাজ্যের বিভিন্ন জেলায় নিয়ে গিয়ে মহিলাদের নির্যাতন হয়েছে, এই কথা।
বলবার চেষ্টা হয়েছিল। বিজেপি যে মিথ্যা চক্রান্ত করেছে, সেই মিথ্যা চক্রান্ত আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরবার চেষ্টা করেছি বিভিন্ন সময়ে। আমরা আজও বলছি, সেই মিথ্যা চক্রান্তের যে জাল সেটা ফাঁস হতে চলেছে এবং ফাঁস হয়েওছে। আজকে সেই মহিলাদের মধ্যে অন্যতম লতিকা মিস্ত্রি দুর্গা মণ্ডপ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি আমাদের মাননীয় মন্ত্রী সুজিত বোস মহাশয় এবং জেলার সভাপতি আমাদের বোরহানুল মুকাদ্দিম মহাশয়, তৎসহ আমাদের মন্ত্রী বীরবাহা হাঁসদা মহাশয় আছেন। তৎসহ দুর্গামণ্ডপ, কোড়াকাটি, মণিপুর, জেলিয়াখালী, বেড়মজুর 2 এবং সন্দেশখালী থেকে যে সমস্ত নেতৃত্বরা আসছিলেন, যারা বিজেপি করেছিলেন, বিজেপির বুথ সভাপতি, তারা অনেকে পৌঁছাতে পারেনি এখনো কানমারি মোড়ে। নিশ্চয়ই তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি দলের পক্ষ থেকে। সাথে সাথে বলতে চাইছি, প্রায় 2000 পরিবার এবং সেই 2000 পরিবার আমাদের সঙ্গে যোগদান করছে। আজকের এই সভায় এসেছে প্রায় 3000-এর মতো বিজেপির কর্মী এবং নেতৃত্ব পর্যায়ে আজকের উপস্থিত থাকার কথা প্রায় 50 জন, যাদের মধ্যে লতিকা মিস্ত্রি সহ আমাদের অশোক মৃধা সহ যারা আছেন, তারা আজকের আমাদের মাননীয় মন্ত্রী সুজিত বোস মহাশয় এবং বীরবাহা হাঁসদা তৎসহ আমাদের সকল বিধায়করা আছেন, আমাদের চেয়ারম্যান সরোজবাবু আছেন, তাদের হাত ধরে ফ্ল্যাগ নেবেন।